এর নবীর উম্মত, এমন অফারের রজনী, গুনাহ মাফের রজনী, রিজিকের ফয়সালার রজনী, সুস্থতা নিয়ামত পাওয়ার রজনী। ও নবীর উম্মত, এরকম করে আল্লাহ তাআলা কি বলেন? আলা কাযা আলা কাযা। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে বলে, বান্দা রে, দুনিয়ার মধ্যে কে আছো, তোমার কি লাগবে, তোমার কি প্রয়োজন? দুনিয়ার কোন মানুষকে বলতে পারো না, দুনিয়ার কোন মানুষ তোমারে সাহায্য করে নাই। আলা কাযা আলা কাযা, কি লাগবে এ বান্দা, তোমার কি লাগবে, কি পাইলে তোমার দিলটা হবে ঠান্ডা? এ বান্দা, আজকে এই নিসফে শাবানের রজনীতে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার সব চাওয়া পূর্ণ করে দিব। এই জন্য নবীর উম্মত, এই নিসফে শাবান শবে বরাতের রজনী, আল্লাহ তাআলার কাছে চাওয়ার রজনী, বড় অফারের দিন। এরকম করে আল্লাহ রব্বুল আলামিন কতক্ষণ পর্যন্ত বলতে থাকেন, এর নবীর উম্মত, মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, হাত্তা ইয়াতলু আল ফজর, যতক্ষণ পর্যন্ত ফজরের ওয়াক্ত হবে না, সুবহে সাদেক হবে না, এতক্ষণ পর্যন্ত আমার দয়ার মাওলা বান্দাকে ডাক দেয়ার বলে, বান্দা আমার কাছে চাও, তোমার সব চাওয়া আমি পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। এই সেই রজনীর সামনে নিসফে শাবান শুক্রবার দিবাগত রজনী। আসুন এই শবে বরাত অর্থটা কি, এখান থেকে আমরা আলোচনায় যাই। শবে বরাত এটা ফার্সি একটা শব্দ। শব মানে হলো রাত, শব মানে কি? রাত। আর বরাত শব্দের অর্থ হলো মুক্তি। বরাত শব্দের অর্থ মুক্তি। শবে বরাত এই পুরো কথাটার অর্থ হলো মুক্তির রজনী। সুবহানাল্লাহ। কিসের থেকে মুক্তির রজনী? আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে বান্দাদেরকে আহ্বান করেন যে তোমরা কে আছো, গুনাহ করছো, আজকে আমার কাছে মুক্তি চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মুক্ত করে দেব। কে রিজিকের সংকটের মধ্যে আছো, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমার রিজিকের ফয়সালা করে দেব। আল্লাহ তাআলা মানুষের প্রয়োজনের কথা উল্লেখ করে বান্দাকে বলতে থাকেন, মানুষকে মুক্তি দিতে থাকেন। যার কারণে এই রাতকে বলা হয় কি? শবে বরাত তথা মুক্তির রজনী।
সময় যেহেতু স্বল্প, ব্যাখ্যা করার সুযোগ নেই।
সময় যেহেতু স্বল্প, ব্যাখ্যা করার সুযোগ নেই।
এই শবে বরাত নিয়ে আমাদের সমাজে অনেক বাড়াবাড়ি কাড়াকাড়ি আছে।
শবে বরাত নিয়ে আমাদের সমাজে বাড়াবাড়ি কাড়াকাড়ি আছে।
আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে জানবো এই শবে বরাতের রজনীতে বা এই দিনে এই রজনীতে আমরা কয়টা আমল করতে পারবো এ সম্পর্কে
আজকে আমরা সময়ে জানবো শবে বরাতের রজনীতে বা এই দিনে এই রজনীতে আমরা কয়টা আমল করতে পারব সম্পর্কে
ফুকাহায়ে কেরাম ওনারা কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, শবে বরাত উপলক্ষে সর্বমোট 6টা আমল করণীয়।
কেরাম ওনারা কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, শবে বরাত সর্বমোট 6টা আমল করণীয়।
কয়টা আমল?
কয়টা আমল?
6টা আমল।
6টা আমল।
এর বাইরে যত আমলগুলো আছে সবগুলো পরিত্যক্ত, এর বাইরে কোনো আমল আমরা করব না।
এর বাইরে যত আমলগুলো আছে সবগুলো এর বাইরে কোনো আমল আমরা করব না।
তাহলে খুব ভালো করে বোঝেন, শবে বরাত উপলক্ষে মোট কয়টা আমল করব আমরা?
ভালো করে শবে বরাত কয়টা আমল করবো আমরা?
6টা আমল। কি আমল?
6টা। কি আমল?
রাসূল হাদিস শরীফের মধ্যে বলেছেন, কি বলেন?
হাদিস শরীফের মধ্যে বলেছেন, কি বলেন?
قال النبي صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها। মায়ার নবী রহমাতাল লিল আলামিন জানায় দেয়, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন নাকি শাবান মাসের 15তম রজনী নিসফে মিন শাবান চলে আসে, ওই রজনীতে তোমরা কি করবা? মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, ফাকুমু লাইলাহা, ওই রজনী পাওয়ার পরে তোমরা রাত্রি জাগরণ করো। রাত্রি জাগরণ করার দ্বারা কি উদ্দেশ্য? এই রাতে ঘুমানো যাবে না। হ্যাঁ, ফাকুমু লাইলাহা, রাত্রি জাগরণ করো। এর দ্বারা কি বুঝলেন? এই শবে বরাতের রজনীতে ঘুমানো নিষেধ। হ্যাঁ, আহা বাঙালি, কথা বলতে হবে। যদি কথা না বলেন আমার জন্য আলোচনা করতে কষ্ট হবে। একটু হ্যাঁ হু কিছু বলবেন তাহলে আমার জন্য সহজ হবে আর কি। এবার বলেন, রাত্রি জাগরণ বলতে কি বুঝলেন? এই রাতে ঘুমানো নিষেধ? এরে আল্লাহর বান্দা, রাত্রি জাগরণ করা বলতে এই রাতে ঘুমানো যাবে না, বিষয়টা কিন্তু এমন না। তাহলে এই রাত্রি জাগরণ করার দ্বারা কি উদ্দেশ্য?
এরে নবীর উম্মতের দল, রাত্রি জাগরণ করার দ্বারা উদ্দেশ্য যদি তোমার সম্ভব হয় করতেই হবে, বিষয়টা কিন্তু এমন না। এই রজনীতে তুমি বেশি থেকে বেশি নফল ইবাদত করো, পারলে নফল নামাজ পড়ো, পারলে তুমি কোরআনের তেলাওয়াত করো, পারলে তুমি দরুদ শরীফের আমল করো। অন্যথায় যদি না করো কোনো সমস্যা নেই, তবে করলে সওয়াব আছে নাকি না? এই জন্য নবী বলেন ফাকুমু লাইলাহা, কেন রাত্রি জাগরণ করবা, কেন এই রাতে নফল ইবাদত করবা, কেন কেন কেন, সব উত্তর নবী অন্য হাদিস দিয়ে দেয়। মায়ার নবী রহমাতাল লিল আলামিন জানায়া দেয়, ও দুনিয়ার উম্মত ভালো করে শোনো, যখন নাকি নিসফে শাবান, শাবান মাসের 15তম রজনী চলে আসে, ওই রজনীতে আমার আল্লাহ এই বান্দাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়। কি পরিমাণ গুনাহগারদের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলে, রে উম্মত, উদাহরণ দিয়ে বোঝার জন্য বলে, বনি কলব নামক একটা গোত্র ছিল, একটা গোষ্ঠী ছিল, যারা বেশি থেকে বেশি বকরি লালন পালন করত। এর নবীর উম্মত আওয়াজ দেও, বকরির শরীরের মধ্যে লোম কম থাকে নাকি বেশি? মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহগুলোকে মাফ করে দেয়। কি পরিমাণ লোককে আল্লাহ মাফ করেন? নবী বলেন, ওই যে বনি কলব নামক গোত্রের লোকেরা যে ছাগল লালন পালন করত, বকরি লালন পালন করত, তাদের ঘরে যত বকরি আছে, বকরির শরীরের মধ্যে যত লোম আছে, তার চেয়ে অধিক পরিমাণ লোককে আমার আল্লাহ এই নিসফে শাবানের রজনীতে মাফ করিয়া দেয়। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহু আকবার। এই হাদিস থেকে এক নম্বর আমল পাইলাম। নবী বলেন ফাকুমু লাইলা, এরে আমার উম্মত, রাত্রি জাগরণ করো, কারণ এই রাত্রিটা বান্দার গুনাহ মাফের রাত। অন্য কোন রাতে এমন ফজিলত পাওয়া যাবে না, অন্য কোন রাতের বর্ণনা এমন হাদিসের মধ্যে আসে নাই।
না, রাতের বর্ণনা আসে নাই।
এই সুযোগটা আমাদের সামনে, এই যে আগামী শুক্রবার দিবাগত রজনীতে, এই জন্য ওয়াদাবদ্ধ হন, যদি সম্ভব হয় রাত্রি জাগরণ করব, নফল ইবাদতের মধ্যে কাটাবো।
এই আমাদের সামনে, এই যে আগামী শুক্রবার রজনীতে, এই জন্য সম্ভব হয় রাত্রি জাগরণ ইবাদতের রাজি আছেন
রাজি আছেন তো ইনশাআল্লাহ? এক নাম্বার আমল পাইলাম ফাকুমু লাইলাহা।
এক নাম্বার আমল পাইলাম লাইলাহা।
কি করতে হবে?
করতে হবে শাবানের রজনীতে রাত্রি জাগরণ করতে হবে, নফল ইবাদত করতে হবে।
নিশ্চয় শাবানের রজনীতে রাত্রি জাগরণ করতে হবে, নফল ইবাদত করতে হবে। তবে এটা করতেই হবে জরুরি, বিষয়টা কিন্তু এমনও নয়।
তবে এটা করতেই হবে জরুরি, বিষয়টা কিন্তু এমনও নয়।
করলে কি আছে?
করলে কি আছে?
সওয়াব আছে, না করলে গুনাহ নেই।
সওয়াব আছে, না করলে গুনাহ নেই।
বুঝে আসছে নি কথা?
বুঝে আসছে নি কথা?
তাহলে হাদিস থেকে যে ছয়টা আমলের কথা বলতেছিলাম, এক নাম্বার আমল পাইলাম রাত্রি জাগরণ করা।
তাহলে হাদিস থেকে ছয়টা আমলের কথা বলতেছিলাম, এক নাম্বার আমল পাইলাম রাত্রি জাগরণ করা।
বুঝে আসছে নি?
বুঝে আসছে নি?
দ্বিতীয় নাম্বারে কি আমল করবেন?
নাম্বারে কি আমল
মায়ার নবী রহমাতাল লিল আলামিন জানায়া দেয়, ওয়াসুমু ইয়াউমাহা, শুধুমাত্র রাত্রি জাগরণ করবা না, না, না।
শুধুমাত্র রাত্রি জাগরণ না, না,
যদি তোমার সম্ভব হয়, যদি তুমি মাওলাকে রাজি খুশি করতে চাও, যদি তুমি তোমার নেকির পাল্লাটাকে ভারী করতে চাও, দ্বিতীয় নাম্বার আমল ওয়াসুমু ইয়াউমাহা, পরের দিন তুমি একটা রোজা রাখো।
হয় যদি মাওলাকে রাজি করতে চাও, যদি তুমি তোমার নেকির পাল্লাটাকে ভারী করতে চাও, পরের দিন তুমি একটা
রাখা যাবে না রোজা?
রোজা।
হুজুর কি বলেন, রমাদানের রোজাই তো রাখি না।
রমাদানের রোজাই তো রাখি না।
হ্যাঁ, সামনে আসতেছে রমাদান, অনেকে খুশি, আবার অনেকের মন বেজার।
হ্যাঁ, সামনে আসতেছে রমজান, অনেকে খুশি, আবার অনেকের মন বেজার।
কেন তাদের মন বেজার? ডাকদা বলে আবার চলে আসলো রমাদান, আবার না খেয়ে থাকা লাগবে। আছে না নেই? বলে আবার চলে আসছে রমজান, এখন তার ওপেনে খাইতে পারবো, এই জন্য মন বেজার।
এখন তার ওখানে খাইতে পারবে, এই জন্য মন বেজার।
এরে নবীর উম্মত, অথচ ওই বান্দার মা কবরে ঘুমায়, ওই বান্দার বাবা কবরে ঘুমায়, কবরের মধ্যে ঘুমাইয়া আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দে বলে, দয়ার মালিক, কেন রমাদান তাড়াতাড়ি রমাদান মাস আসে না?
ঘুমায়, কবরের মধ্যে ঘুমাইয়া আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দয়ার মালিক, আসে না, কারণ রমাদান আসলেই
কারণ রমাদান আসলেই তো কবরের আযাব মাফ। এই জন্য রমাদান পাইয়া আমরা খুশি নাকি বাজার?
পাইয়া আমরা
রাখবেন তো রমাদানের রোজা ইনশাআল্লাহ। তবে রমাদানের পূর্বে রাসূল বলেন, ওয়াসুমু ইয়াউমাহা,
রমাদানের পূর্বে
যদি তোমার পক্ষে সম্ভব হয় নিসফে মিন শাবান, ওই দিনেও তুমি কি রাখো? রোজা রাখো। এই হাদিস থেকে দুইটা আমলের কথা পাইলাম। এক নাম্বার আমল রাত্রি জাগরণ করো, দ্বিতীয় নাম্বার আমল পরের দিন রোজা রাখো। কয়টা আমলের কথা? এক নম্বরে কষ্ট হয় মনে হয় আপনাদের, খারাপ লাগতেছে, বুঝতেছেন তো আলোচনা ইনশাআল্লাহ। তাহলে এক নম্বরে রাত্রি জাগরণ করা, দ্বিতীয় নম্বরে পরের দিন রোজা রাখা, দুটা তো বুঝে আসছে। তিন নাম্বার কি আমল? মায়ার নবী রাহমাতাল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা, বক্স কই সাউন্ড বাড়াও, ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামস ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, আলা মিন মুবতালান ফাউআফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। মায়ার নবী রহমাতাল লিল আলামিন নিসফে শাবান শবে বরাতের ফজিলত বর্ণনা করতে গিয়া বলেন, যখন নাকি নিসফে শাবান রজনী চলে আসে, আমার দয়ার মাওলা প্রথম আসমানের মধ্যে চলে আসে। প্রথম আসমানের মধ্যে আসার পর আল্লাহ তাআলা বান্দাকে বলতে থাকেন, কি বলেন? ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দে বলে, এরে বান্দা কে আছো, গুনাহ করেছো, গুনাহ করতে করতে শরীরটারে নাপাক বানায় ফেলছো, গুনাহের সমুদ্রের মধ্যে হাবুডুবু খাইতেছো, আজকের এই রাত আমি আল্লাহ তোদেরকে অফার দিলাম। ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা। আজকে এই নিসফে শাবানের রজনীতে এরে বান্দা আমি আল্লাহ তাআলার কাছে মাফ চা, আমি আল্লাহ তোদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেব। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, মাফ চাইলে মাফ করবেন কে? এই জন্য মাফ চাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ শুধু এই কথাই বলবেন না, আল্লাহ এরপরে কি বলেন? আলা মিন মুস্তারজিকিন ফারযুক। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডাক দে বলে, এরে দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে কে আসো রিজিকের বড় অভাব, লক্ষ লক্ষ টাকা কামাই করো, এরপরও তোমার টাকার মধ্যে বরকত নাই, তোমার মধ্যে বড় অভাব আর অভাব।
কে আসো বরকত নাই,
আল্লাহ রব্বুল আলামিন অফার দিয়া বান্দাকে ডাক দেয়, ফায়াকুল আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, এই আমার বান্দা, আমি আল্লাহ তোমাকে অফার দিলাম এই নিসফে শাবানে আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমার রিজিকের ফয়সালা করে দিব।
ডাক দেয়, আলা এই আমার
লক্ষ লক্ষ টাকা ইনকাম, অথচ বরকত নাই, অভাব আর অভাব।
লক্ষ টাকা ইনকাম, অথচ বরকত অভাব।
আল্লাহ বলে আজকে আমার কাছে রিজিক চাও, রিজিক দিবেন কে?
আল্লাহ বলে আজকে আমার কাছে রিজিক দিবেন কে?
বিশ্বাস আছে না ইনশাআল্লাহ?
বিশ্বাস আছে না ইনশাআল্লাহ?
এই জন্য এই নিসফে শাবানের রজনীতে আল্লাহ তাআলার কাছে রিজিক চাইব ইনশা।
এই জন্য শাবানের রজনীতে আল্লাহ তাআলার কাছে
শুধুমাত্র রিজিকের কথাই আল্লাহ রব্বুল আলামিন বলেন না, এরপর আল্লাহ রব্বুল আলামিন কি বলেন?
রিজিকের কথাই আল্লাহ রাব্বুল না, এরপর আল্লাহ কি বলেন?
আলা মিন মুবতালান ফাউআফিয়া।
আলা আফিয়া।
আল্লাহ বলে রে আমার বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে কে আছো বড় অসুস্থ, অসুস্থতা তোমার পিছন ছাড়ে না, সর্বহালতে তুমি অসুস্থ, লক্ষ লক্ষ টাকা ফুরাইছ,
আল্লাহ বলে দুনিয়ার জমিনের মধ্যে কে আছো বড় অসুস্থ, অসুস্থতা তোমার ছাড়ে না, সর্বহালতে অসুস্থ, লক্ষ লক্ষ টাকা
সুস্থতা পাও নাই, দুনিয়ার সব ডাক্তার দেখানো শেষ, এরপরেও তুমি সুস্থতা পাও নাই, দুনিয়ার যত কবিরাজ আছে সব দেখাইছো, সুস্থতা পাও নাই।
পাও নাই।
আল্লাহ বলেন আলা মিন মুবতালান ফাআফিয়া, এরে বান্দা, এই নিসফে শাবান শবে বরাতের রজনী আমি আল্লাহ তোমাদেরকে অফার হিসাবে দিয়া দিলাম। এই রজনীতে তোমরা জাগরণ করিয়া আমি আল্লাহ তাআলার কাছে সুস্থতা চাও।
দিলাম। এই রজনীতে
যারা অসুস্থ আছো আমি আল্লাহর কাছে শিফা চাও। এ বান্দা, এই রজনীতে যদি তোমরা আমার কাছে সুস্থতা চাও, আমি আল্লাহ তোমাদেরকে সুস্থ বানায়া দিব। এর নবীর উম্মত, এমন অফারের রজনী, গুনাহ মাফের রজনী, রিজিকের ফায়সালার রজনী, সুস্থতা নিয়ামত পাওয়ার রজনী। ও নবীর উম্মত, এরকম করে আল্লাহ তাআলা কি বলেন? আলা কাযা আলা কাযা। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে বলে, বান্দা রে, দুনিয়ার মধ্যে কে আছো, তোমার কি লাগবে, তোমার কি প্রয়োজন? দুনিয়ার কোন মানুষকে বলতে পারো না, দুনিয়ার কোন মানুষ তোমারে সাহায্য করে নাই। আলা কাযা আলা কাযা, কি লাগবে এ বান্দা, তোমার কি লাগবে, কি পাইলে তোমার দিলটা হবে ঠান্ডা? এ বান্দা, আজকে এই নিসফে শাবানের রজনীতে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার সব চাওয়া পূর্ণ করে দিব। এই জন্য নবীর উম্মত, এই নিসফে শাবান শবে বরাতের রজনী আল্লাহ তাআলার কাছে চাওয়ার রজনী, বড় অফারের দিন।
অফারের দিন।
এরকম করে আল্লাহ রব্বুল আলামিন কতক্ষণ পর্যন্ত বলতে থাকেন, এর নবীর উম্মত, মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, হাত্তা ইয়াতলু আল ফজর, যতক্ষণ পর্যন্ত ফজরের ওয়াক্ত হবে না, সুবহে সাদেক হবে না, এতক্ষণ পর্যন্ত আমার দয়ার মাওলা বান্দাকে ডাক দেয়ার বলে, বান্দা আমার কাছে চাও, তোমার সব চাওয়া আমি পূর্ণ করে দিব।
এরকম করে আল্লাহ রব্বুল আলামিন বলতে থাকেন, এর মায়ার নবী বলেন, যতক্ষণ পর্যন্ত ফজরের হবে না, এতক্ষণ আমার বান্দা আমার সব চাওয়া
সুবহানাল্লাহ। এই সেই রজনীর সামনে নিসফে শাবান শুক্রবার দিবাগত রজনী।
রজনীর সামনে শাবান
এখান থেকে এই হাদিস থেকে ফুকাহায়ে কেরাম তৃতীয় নম্বর আমলের কথা লেখেন, শবে বরাতের রজনীতে তৃতীয় নম্বর আমল আল্লাহ তাআলার কাছে চাওয়া, বিশেষ করে নিজের গুনাহ থেকে মাফ চাওয়া।
এখান থেকে এই হাদিস থেকে ফুকাহায়ে কেরাম তৃতীয় নম্বর আমলের কথা লেখেন, শবে বরাতের রজনীতে তৃতীয় নম্বর আমল আল্লাহ তাআলার কাছে চাওয়া, বিশেষ করে নিজের গুনাহ থেকে মাফ চাওয়া।
যেহেতু আল্লাহ তাআলা এই রাতে বান্দাকে ডাক দিয়ে বলবেন, কে গুনাহ করছো মাফ চাও, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব।
যেহেতু আল্লাহ কে গুনাহ করছো মাফ চাও, আলা আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব।
এই জন্য এই রজনীতে যাদের রিজিকের অভাব, যার যা কিছু প্রয়োজন সব কিছু চাইবো কার কাছে?
এই জন্য অভাব, যার যা কিছু প্রয়োজন সব কিছু চাইবো কার কাছে?
গুনাহ থেকে মাফ চাইবো কার কাছে?
গুনাহ থেকে চাইবো কার কাছে?
আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান।
তাহলে তৃতীয় নাম্বার, এই রাতকে উপলক্ষ করে আমল পাইলাম আল্লাহ তাআলার কাছে চাওয়া, বুঝে আসছেনি?
নাম্বার, এই রাতকে পাইলাম আল্লাহ তাআলার কাছে চাওয়া, বুঝে আসছেন?
তাহলে এক নাম্বার আমল রাত্রি জাগরণ করা, দ্বিতীয় নাম্বার আমল পরের দিন রোজা রাখা, তৃতীয় নাম্বার আমল এই রাত্রিতে আল্লাহর কাছে চাওয়া, বিশেষ করে গুনাহ থেকে মাফ চাওয়া।
তাহলে এক নম্বর আমল রাত্রি জাগরণ করা, নম্বর আমল পরের দিন রোজা রাখা, নম্বর আমল এই রাত্রিতে আল্লাহর কাছে চাওয়া, বিশেষ করে গুনাহ থেকে মাফ চাওয়া।
কয়টা গেছে?
কয়টা গেছে?
এখনো বাকি আছে কয়টা?
এখনো বাকি আছে কয়টা?
তিনটা। খারাপ লাগতেছে আপনাদের?
লাগতেছে আপনাদের?
যদি বলি কষ্ট হবে মনে হয়?
যদি বলি কষ্ট হবে মনে হয়, আওয়াজ তাকবীর
বার আওয়াজ দেন তো, লিল্লাহে তাকবীর। হয় নাই, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করে। এবার আসেন চতুর্থ নাম্বার কি আমল হবে?
এবার আসেন
এই আমলটা বুঝতে গেলে রসুলের অন্য একটা হাদিস থেকে বুঝতে হবে।
হবে। এই আমলটা বুঝতে গেলে রসুলের একটা হাদিস থেকে বুঝতে হবে।
কি হাদিস? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী আমার কোন এক রজনীতে আমার ঘরের মধ্যে আসলেন, নিজের শরীর মোবারক থেকে জামাটা খুললেন, এরপরে তিনি আমার পাশে শায়িত হবেন।
হবেন।
আম্মা জান আয়েশা বলেন, আমি তাকায় দেখলাম নবী আমার আবার দাঁড়ায় গেল, ওই যে জামাটা খুলিয়া ফেললো, ওই জামাটা আবার শরীরের মধ্যে পরিধান করিয়া আমার ঘর থেকে বাইরে হয়ে যায়।
আয়েশা বলেন, আমি তাকায় দেখলাম নবী আমার দাঁড়ায় গেল, খুলিয়া ফেললো, ওই জামাটা আবার শরীরের মধ্যে করিয়া হয়ে যায়।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বড় চিন্তার মধ্যে পড়ে গেলাম, হায় রে হায়, না জানি আমার নবী আমার কোনো ব্যবহারের মধ্যে কষ্ট পাইল কিনা, না জানি আমার কোনো আচরণে নবীজির কষ্ট লাগছে নি।
আয়েশা বলেন, আমি গেলাম, নবী আমার ব্যবহারের কিনা,
যার কারণে নবী আমার অন্য বিবির ঘরে চলে গিয়েছে। আম্মা জান আয়েশা বলেন, এই চিন্তা করি আমি ঘর থেকে বাহির হইলাম মায়ার নবী রহমাতাল লিল আলামিন কোথায় তালাশ করার জন্য। তালাশ করতে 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 আমি জান্নাতুল বাকি কবরস্থান পর্যন্ত চলে গেলাম। অন্য বিবিদের ঘরে তাকায় দেখি নবী আমার অন্য কোনো বিবির ঘরে নাই। জান্নাতুল বাকি কবরস্থান পর্যন্ত গেলাম। ওই জান্নাতুল বাকি কবরস্থানে যাওয়ার পর আম্মা জান আয়েশা বলেন, আমি তাকায়া দেখলাম নবী আমার জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে দাঁড়ায়া আসমানের দিকে দুটো হাত উঠায়া নবী আমার চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে আর আল্লাহ তাআলাকে ডাক দেয় বলে, আল্লাহ, তুমি সমস্ত আমার উম্মতদেরকে মাফ করে দাও। ও আল্লাহ, এই জান্নাতুল বাকি সহ আশেপাশের যত কবরস্থানের মধ্যে যত মানুষ ঘুমায় গেছে, আয় আল্লাহ, তুমি সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ। এখান থেকে চতুর্থ নাম্বার আমল, এই রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পূর্বপুরুষ সহ সমস্ত উম্মতের জন্য মাগফিরাতের দোয়া করছেন।
এই রাত্রিতে সাল্লাম নিজের সহ সমস্ত দোয়া করছেন।
ফুকাহায়ে কেরাম লেখেন, এই শবে বরাতের রজনীতে কেউ যদি করতে চায়, চতুর্থ নাম্বার তার জন্য কাজ থাকবে নিজের মৃত্যু পিতা মাতা সহ পূর্বপুরুষের জন্য মাগফিরাতের দোয়া করা।
কেরাম লেখেন, শবে বরাতের রজনীতে কেউ যদি করতে চায়, চতুর্থ নাম্বার তার জন্য থাকবে নিজের মৃত্যু পিতা মাতা সহ পুরুষের জন্য দোয়া করা।
বুঝে আসছেন ইনশাআল্লাহ?
বুঝে আসছেন ইনশাআল্লাহ?
কারণ আমার সামনে কত আল্লাহর বান্দা বসে আছেন, মা কবরে ঘুমায় গেছে, ওই বাবাটাও তো কবরে ঘুমায়। ও আমার কলিজার যুবক, এক সময় তুমি টাকা ইনকাম করতে পারো নাই, ওই সময় তোমার মাও জীবিত ছিল, তোমার বাবাও জীবিত ছিল। মনে চাইলেই ভালো একটা লুঙ্গি বাবাকে দিতে পারো নাই, মাকে দামি একটা শাড়ি দিতে পারো নাই। কেন? বলে তোমার কাছে লুঙ্গি আর শাড়ি কেনার মতো অর্থ নাই। এরে আমার কলিজার যুবক, এখন তোমার সামর্থ্য আছে, চাইলে একটা না দুইটা তিনটা পর্যন্ত মা আর বাবার জন্য নতুন শাড়ি নতুন লুঙ্গি দিতে পারবা। অথচ আজকে তোমার দেওয়ার মতো ক্ষমতা নেই, দিতেও পারবা না। কেন পারবা না রে বান্দা? বলে তোমার মা ওই কবরে ঘুমায়, তোমার বাবা কবরের মধ্যে ঘুমায় গেছে।
তুমি ইচ্ছা করলে ওই মা আর বাবারে একটা ভালো লুঙ্গি, ভালো শাড়ি ওই মা আর বাবারে দিতে পারবা না। এরে আল্লাহর বান্দা, যে মা বাবা তোমার জন্য এত কষ্ট করলো, তাহলে ওই মা বাবারে কেমনে খুশি করবা? এই যে সামনে আসতেছে নিসফে মিন শাবান, এই রজনীতে রাত্রি জাগরণ করিয়া আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলো, মাবুদ, আমার মা আমারে কত কষ্ট করে লালন পালন করেছে, ও আল্লাহ, আমার মা কবরের মধ্যে ঘুমায়, আল্লাহ আমার বাবা কবরে ঘুমায়, আল্লাহ তুমি আমার মা আর বাবাকে মাফ করিয়া দাও। এরে নবীর উম্মতের দল, এই নিসফে শাবান ওয়াফার পাইয়া মা আর বাবার জন্য যদি চোখের পানি ফালায়া দোয়া করো, তোমার দোয়া কবুল করবেন কে? এই জন্য চতুর্থ নাম্বার আমল রাসূল নিজে করেছেন, উম্মতের জন্য মাগফিরাতের দোয়া।
নিজে করেছেন উম্মতের জন্য মাগফিরাতের দোয়া।
এই রজনীতে, শবে বরাতের রজনীতে আমরাও নিজের পিতামাতা সহ পূর্বপুরুষ যারা চলে গেছেন সবার জন্য মাগফিরাতের দোয়া করব।
এই রজনীতে, শবে বরাতের রজনীতে আমরাও নিজের পিতামাতা সহ পূর্বপুরুষ যারা চলে গেছেন সবার জন্য মাগফিরাতের দোয়া ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইসালে সওয়াব করা, দোয়া করাটাই ইসালে সওয়াবের অন্তর্ভুক্ত।
ইসালে সওয়াব, দোয়া করাটাই ইসালে সওয়াবের অন্তর্ভুক্ত।
এখন আসেন খোলাসা একটা কথা বলি।
এখন আসুন একটা কথা বলি।
ইসালে সওয়াবের একটা নিয়ম, যে কোনো নফল ইবাদত করে বখশায়া দেওয়া।
ইসালে সওয়াবের একটা নিয়ম, যে কোনো নফল ইবাদত করে বসায়া দেওয়া।
যেমন আপনি নফল কোরআন তেলাওয়াত করলেন, জিকির আজকার, তাসবিহ তাহলিল পড়লেন, করার পরে মৃত ব্যক্তির রূহের উপরে স্বতন্ত্রভাবে পৌঁছে দেওয়াকেই ইসালে সওয়াব বলে।
যেমন নফল কোরআন তেলাওয়াত করলেন, জিকির আজকার, তাসবিহ তাহলিল করলেন, করার পরে মৃত ব্যক্তির রূহের উপরে পৌঁছে দেওয়াকেই ইসালে সওয়াব।
এই কথাকে কেন্দ্র করে হয়তোবা কোনো এক এলাকার মানুষ তারা চিন্তা করলো, যেহেতু আজকে শবে বরাতের রজনী, পিতা মাতার জন্য ইসালে সওয়াব করি।
এই কথাকে কেন্দ্র করে হয়তোবা এক এলাকার মানুষ তারা চিন্তা করলো শবে বরাতের রজনী পিতা মাতার জন্য ইসালে সওয়াব কেমনে?
কেমনে? বলে গরিব ক্ষুধার্ত মানুষদেরকে তো খানা খাওয়ানোটা ইসালে সওয়াবের অন্তর্ভুক্ত,
গরিব ক্ষুধার্ত মানুষদেরকে ইসালে সওয়াবের অন্তর্ভুক্ত।
তো সেই হিসাবে তাদেরকে খানা খাওয়াই।
তো সেই হিসাবে তাদেরকে খানা খাওয়াই।
কি খানা খাওয়ানো যায়?
কি খানা খাওয়াইলে মনে হয় ভালো হয়।
বলে রুটি খাওয়াইলে মনে হয় ভালো হয়। বুঝতেছেন নি কথা?
বুঝতেছেন কথা?
তো রুটি দিছে, শুধু শুধু রুটি কি খাওয়া যাবে?
রুটি দিচ্ছে, শুধু শুধু রুটি কি খাওয়া যাবে?
শুধু রুটিতে খাওয়া যাবে না।
শুধু রুটি খাওয়া যাবে না, হালুয়া দিলে সবচেয়ে ভালো হয়।
তাহলে কি বলে হালুয়া দিলে সবচেয়ে ভালো হয়। তো ওই বান্দা ইসালে সওয়াবের নিয়তে হালুয়া আর রুটি খাওয়াইছে, ব্যাস সেখান থেকে আজকে এ যাবৎ পর্যন্ত আমাদের সমাজের মধ্যে প্রচলন, আমরা অনেক মানুষ মনে করি শবে বরাতের তাৎপর্যটাই হলো রুটি আর হালুয়া।
ওই বান্দা ইসালে সওয়াবের নিয়তে হালুয়া আর রুটি খাওয়াইছে। আজকে এই যাবৎ পর্যন্ত আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ মনে করি শবে বরাতের তাৎপর্যটাই হলো রুটি আর হালুয়া।
নাউজুবিল্লাহ, জোরে পড়ে।
জোরে পড়ে।
শবে বরাতের সঙ্গে রুটি আর হালুয়ার কোনো সম্পর্ক?
শবে বরাতের সঙ্গে রুটি আর হালুয়ার সম্পর্ক?
কোনো সম্পর্ক? এই কথা মনে হয় নতুন শুনতেছেন আজকে, নাকি এর আগেও শুনেছেন?
এই কথা মনে হয় নতুন শুনতেছেন আজকে, এর আগেও শুনেছেন।
এরপরেও দেখবেন শবে বরাতের দিনে বাজারে সিরিয়াল,
এরপরেও দেখবেন বাজারে ছিল,
চিনির দোকানে ময়দার দোকানে যেতে পারবেন না, এত সিরিয়াল।
দোকানে ময়দার দোকানে এত ছিল।
খুব ভালো করে বুঝবেন,
ভালো করে বুঝবেন,
আজকে বর্তমান সময় এমন হালাত হয়ে গেছে, আমাদের জেনারেশন যারা আছে, ছোট ছোট সন্তানগুলো, এরা আজকে মনে করতেছে রুটি আর হালুয়া করা শবে বরাতের দিন জরুরি কিছু,
আজকে বর্তমান সময় এমন হালাত হয়ে গেছে, আমাদের জেনারেশন যারা আছে, ছোট ছোট সন্তানগুলো, এরা আজকে মনে করতেছে রুটি আর হালুয়া করা শবে বরাতের দিন জরুরি।
অথচ এই শবে বরাতের সঙ্গে রুটি আর হালুয়ার কোনো সম্পর্ক, এই জন্য আমরা এই রুটি আর হালুয়ার কোনো আয়োজন করব না।
শবে বরাতের সঙ্গে রুটি আর হালুয়ার সম্পর্ক, এই জন্য আমরা এই রুটি আর হালুয়ার কোনো আয়োজন করব না।
আপনি খান, কোনো সমস্যা নেই, অন্যদিন খাবেন, পরের দিন খাবেন, তারপরের দিন খাবেন, যখন ইচ্ছা তখন খাবেন, রুটি আর হালুয়া কোনো সমস্যা নেই।
আপনি খান, কোনো সমস্যা নেই, অন্য দিন খাবেন, পরের দিন খাবেন, তারপরের দিন যখন ইচ্ছা তখন খাবেন, রুটি আর হালুয়া কোনো সমস্যা নেই।
আপনাকে শবে বরাতেই খেতে হবে এমন কোনো কথা আছে?
শবে বরাতেই খেতে হবে এমন কোনো কথা আছে?
ফজিলত মনে করে খায়, হ্যাঁ, বলে শবে বরাতের দিন রুটি আর হালুয়া খাইলে আলাদা ফজিলত।
ফজিলত মনে করে খায় না, বলে শবে বরাতের দিন রুটি আর হালুয়া খাইলে আলাদা ফজিলত।
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
আমরা ছোটবেলায় দাদার মুখে গল্প শুনেছি।
ছোটবেলায় দাদার মুখে গল্প শুনেছি।
কি গল্প?
কি গল্প?
বলে নাতি, উহুদের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙে গেছিল, যার কারণে রসুল রুটি আর হালুয়া খাইছে এই শবে বরাতের দিন, যার কারণে এখন থেকে এই শবে বরাতে রুটি আর হালুয়া খাওয়া লাগে।
বলে নাতি, উহুদের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙে গেছে, যার কারণে রাসূল রুটি আর হালুয়া খাইছে এই শবে বরাতের, যার কারণে এখন থেকে এই শবে বরাতে রুটি আর হালুয়া খাওয়া।
নাউজুবিল্লাহ আওয়াজ দিতে পারেন? এমন কোন ঘটনা আর ইতিহাস আমি আমার জিন্দেগিতে কোনো কিতাবে পাইনি।
এমন ঘটনা ইতিহাস আমি আমার জিন্দেগিতে কোনো কিতাবে পাইনি।
অথচ কি ভুল ধারণা আজকে মানুষের মধ্যে ছড়ায় গেছে।
ভুল ধারণা আজকে মানুষের মধ্যে ছড়ায় গেছে।
রসুল রুটি খাইছে, তাই হালুয়া রুটি আমাদেরকে এই রাতে এই দিনে খাইতে হবে।
রসুল রুটি খাইছে, তাই হালুয়া রুটি আমাদেরকে এই দিনে খাইতে হবে।
তাওবা করেন, হালুয়া আর রুটির সঙ্গে আমাদের কোনো
তাওবা হালুয়া আর রুটির সঙ্গে আমাদের
সম্পর্ক রাজি আছেন তো ইনশাআল্লাহ?
সম্পর্ক রাজি আছেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
তাহলে কি বুঝলাম?
তাহলে কি বুঝলাম?
লাইলাতুন নিসফে, শবে বরাতকে উপলক্ষ করে চতুর্থ নাম্বার আমল হলো পূর্বপুরুষের জন্য মাগফিরাত কামনা করা, ইসালে সওয়াব করা।
লাইলাতুন নিসফ, শবে বরাত উপলক্ষ করে চতুর্থ নম্বর আমল হলো পূর্বপুরুষের জন্য মাগফিরাত কামনা করা, ইসালে সওয়াব করা।
হ্যাঁ, আপনি পারলে দান সাদকা করেন, পারলে কোরআনটা খতম করেন, পারলে রসুলের উপরে দরুদ পড়েন, যদি পারেন তাসবিহ তাহলিল পড়ে মৃত পিতা মাতার জন্য বখশায় দেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আপনি পারলে দান সাদকা করেন, পারলে কোরআনটা খতম করেন, পারলে রাসূলের উপরে দরুদ পড়েন, যদি পারেন তাসবিহ তাহলিল পড়ে পিতা মাতার জন্য বখশায় দেন, সমস্যা নেই।
তবে হালুয়া এবং রুটির কাছে যাওয়া আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।
হালুয়া এবং রুটির কাছে যাওয়া আল্লাহ তাআলা হেফাজত।